তাইজুলের জাদুকরী ডেলিভারিতে বোকা বনে গেলেন পাথুম নিশাঙ্কা, প্যাভিলিয়নে ফিরলেন একশো আটান্ন রান করে। তৃতীয় দিনের শুরুতেই এ কেমন জাদুকরী বোলিংয়ে শ্বাস নিল বাংলাদেশ। প্রিয় দর্শক, বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের খেলা চলছে, যেখানে বাংলাদেশ পুরো প্রথম দিন আর এরপরে দ্বিতীয় দিনের প্রথম কয়েক ওভার খেলে প্রথম ইনিংসে করেছে দুইশো সাতচল্লিশ রান। এরপরে শ্রীলঙ্কা নিজেদের প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমে পাথুম নিশাঙ্কার দারুণ সেঞ্চুরিতে বাংলাদেশের প্রথম ইনিংসে করা রান টপকে লিডে রয়েছে। তবে আজ তৃতীয় দিনে মাঠে নেমে শুরুতেই বাংলাদেশের জাদুকরী বোলিং। দ্বিতীয় দিনে শ্রীলঙ্কা মাত্র দুটি উইকেট হারিয়েছিল, আর আজ তৃতীয় দিনে মাঠে নেমেই শুরুতেই তাইজুলের ডেলিভারিতে পরপর দুটি উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কা, যেখানে দলীয় চৌরাশিতম ওভারের প্রথম বলে পাথুম নিশাঙ্কা শটে থাকা ফিল্ডারের হাতে বোকার মতো ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন একশো আটান্ন রান করে। দলীয় তিনশো পাঁচ রানের মাথায় তৃতীয় উইকেট পড়ে শ্রীলঙ্কার। এরপরে দলীয় ছিয়াশিতম ওভারের পঞ্চম বলে ধানাঞ্জয়া ডি সিলভাকে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন তাইজুল ইসলাম। পরপর জোড়া উইকেট নিয়ে পরপর তাইজুলের জোড়া উইকেটে শ্বাস নিল বাংলাদেশ।